Hello guys, কেমন আছো তোমরা? তো আমরা আজকে একখানে ঘুরতে চলে আসছি। গেল কুরকুরের প্যাকেট পরে গেল পড়ে। এই যে ওইদিকে সোজা একদম একটা রাস্তা গেছে ওইদিকে, আর এইদিকে একদম রোড। তো আমরা একদম ফরেস্টের মাঝখানে আছি। পাখির ডাক শোনা যাচ্ছে অনেক রকম।
বাঘটা নেই তো আবার জঙ্গলে?
হ্যাঁ, বাঘ থাকবে না, ছোটো মোটো জঙ্গল না।
বাঘ নেই তো?
আঙ্কেল বলতেছে বাঘের কথা।
হাতি, হাতি,
হাতি নেই, হরিণ থাকলে থাকতে পারে।
অ্যানাকোন্ডা তো থাকতে পারে।
হ্যাঁ,
অ্যানাকোন্ডা?
এনাকোনটা থাকবে না। তো এই নিয়ে আমাদের ব্লগটা। তারপর আমরা যখন বাড়ি যাব তখন আপনাদের রোডের পরিস্থিতি দেখাবো।
ও বাবা কি কাদা রে, পারবি তো নিয়ে যেতে? দেখ আমি কিচ্ছু ধরিনি কিন্তু। ও মা, তুই আমি উল্টে পড়ে যাবো তো।
হ্যাঁ,
দাঁড়া নিয়ে পড়ি। আজা, পায়ের মধ্যে কাদা লেগে গেছে।
তো গাইজ আমার অবস্থা খুব খারাপ।
ছি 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 ছি, আমার প্যান্টের মধ্যে চলে আসতেছে।
এবার কি হবে?
ভালো করে বন্ধ কর, স্ট্যান্ড কর।
ছি
দেখো কি অবস্থা। ও নাকি বাইক চালাবে, বাইক চালাতে পারে না।
গাইজ, আমি বাইক চালাতে পারি।
আমি ভয়ে ভয়ে ওকে বাইকটা হাতে দিলাম, তো অবস্থা যা করে রাখলো। এইখানে অনেক বড় একটা গর্ত, আমি এখানে অল্পের জন্য পড়ে যেতাম পিছন দিক থেকে। কিচ্ছু ধরিনি, কারণ আমার হাতে এইভাবে দেখুন কি অবস্থা আমার, কি ধরবো আমি। ভালো করে মুছে নে, এনে পানি নে, এই যে এদার। তো আসছি একটু ঘুরতে, ও নাকি ঘুরবে।
তো গাইজ আমি ড্রাইভ করতেছি গাড়িটা, তো ওইখানে কাদার মধ্যে হঠাৎ করে চলে গেল।
যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছে তাদেরকে welcome, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছে প্লিজ ভিডিওকে লাইক শেয়ার।
কাট দাও,
চলো এখন একটু বিকালবেলায় আমরা বেরিয়ে পড়ছি। ওকে, তো ওই ভাতিজাকে নিয়ে একটু ঘুরতে এসে আশেপাশেই, মোট কথা আমাদের গ্রামে। আমার একটু গ্রাম ঘুরতে ভীষণ ভালো লাগে। আমি অকারণে এত পরিমাণ গ্রাম ঘুরেছি না, হয়তো কেউ কারণেই এত পরিমাণ গ্রাম ঘুরিনি।
আরো কাদা।
দাঁড়া আমি নিয়ে পড়ি, পারবি তো? পারবি না, পারবি না।
পাবো পাবো,
যাও। ছেলেটা মানে দেখতে দেখতে বাইক চালানো শিখে গেল, আমি তো নিজেও জানি না। চলো, আমাকে উঠতে দিবি তো? না আমাকে রেখে চলে যাবি?
দেখে চলে যাবো।
দেখবি আমাকে না ফেলে দিবি যেভাবে চালাচ্ছিস।
আমি ঠিক করে চালাচ্ছি, কিন্তু রাস্তার পরিস্থিতি খারাপ গাইস, এখানকার একদম গর্ত যেখানে সেখানে।
এটা দিয়ে মনে হয় বেরিয়ে পড়তে পারতাম রে, এটা দিয়ে কোথায় গিয়ে গেছে, চল দেখি যাই, চল। ও হো, গেছিলাম এদিকে, একটা ঘটনা ঘটে গেছে। তো এদিকে আমি আসছিলাম, এটা বলবো না ইউটিউব ফেসবুকে এটা বলাটা ঠিক হবে না। ওকে, তো আমরা রিটার্ন ব্যাক করতেছি এই দিক থেকে।
তো গাইজ আমরা এইমাত্র ফরেস্ট থেকে বেরিয়ে হালকা করে কিছু খাওয়া দাওয়া করলাম। আঙ্কেল ডিম খাইলো, আমি চাউমিন খাইলাম, এক চাউমিন। তো আঙ্কেল ড্রাইভ করতেছে, এখন আমি ড্রাইভ করতেছি না, কারণ রোডের মধ্যে করবো না ড্রাইভ। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি সেটা।
কিন্তু।
হ্যাঁ গাইজ আঙ্কেল বলতেছে ভাগাবে নাকি, ধরছি আমি, চলো। গাইজ পিছনে কিছু লোক বলে বাবা গেছিল, আমার আওয়াজ ঠিক আসছে না, এত জোরে ভাগাচ্ছে। বাপরে ভাই, চোখ দিয়ে জল বাইর করে দিল গাইজ আমার আঙ্কেল, এত জোরে ভাগাচ্ছে, বলার মতো নাই, এত জোরে ভাগাচ্ছে। বাড়ি গিয়ে মার একটু বকুনি খাবো, কারণ কি কালকে আমার ইংলিশ পরীক্ষা গাইজ, আমি আজকে বিকেলে পড়তেছি। ও আঙ্কেল এখন নাকি মাছ মারা দেখবে।
কেমন মাছ মারতেছে
চুলের অবস্থা কি হয়ে গেছে গাইজ, কত স্পিডে উঠেছে ভাই, বলবার মতো না আর। মানে এতটা জোরে আর কি I mean চালাইতেছিল, আমি তো অবাক খেয়েছিলাম পুরো।
হ্যাঁ না, দেখি না কত পরিমাণ মাছ মারতেছে।
আর রিয়াকশনটা কি দিচ্ছে আমাকে দেখে, ছি, সবাই খেলে দেখতেছে এদিক দিয়ে। যারা টাউন থেকে বা শহর থেকে দেখতেছে তারা দেখো গ্রামের মজাটা কি। এই যে এখানে কিছু বাচ্চা আবার ফুটবল খেলতেছে, এই যে বাচ্চারা খেলতেছে, এই মজা পৃথিবীর আর কোথাও পাবেন না। এই যে সাইডে বাচ্চারা খেলতেছে,
এই যে এখানে একটা ছোট নালা।
এইখানে একটা হচ্ছে হালকা করে একটি সেতু বলা যায় এটাকে। যদি তারা গ্রামে আসতে তো চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করো আর ফেসবুকে হলে ফলো করো।